আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আর রেগুলার মানে ভিডিও তত একটা দেই না, শীতের জন্য ভালো লাগে না। যখন ভিডিও এডিট করব তখন অনেক মনে হয় যে শীত লাগে, তার জন্য আলসামি লাগে। এই যে শিশির ভেজা একটা সকালে ভিডিও এডিট করতে না ইচ্ছে করলেও কিন্তু রান্না বান্না, সাংসারিক কাজ এগুলো কিন্তু ঠিকই করতে হবে। সকালবেলায় চলে গেলাম জমিতে, ধনিয়া লাগানো হয়েছে, কিছু ধনিয়া পাতা আনবো, তরকারিতে দিতে হবে। তো নিজে জমিতে যখন লাগাইছি তখন আর কিনবো কি করতে, তার জন্য চলে গেলাম আনতে। এই যে শিশির ভেজা সব ঘাস শিশিরে ভিজে থাকে, হাট হাঁটার সময় পা ভিজে যায়, আর জুতা পরে গেলে তো মাটি দিয়ে পুরো জুতাই ভরে যায়, এমন একটা অবস্থা। ধানের প্রতিটা পাতায় পাতায় শিশিরের বিন্দু বিন্দু ফোঁটা। আমার কাছে কিন্তু শীতের সকালটা মাশাআল্লাহ অনেকই ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। এই যে দেখেন টাটকা ধনিয়া পাতা তুলে এনে আজকে ভর্তা বানাবো, তাও বিল থেকে ধরা মাছের শুটকির ভর্তা আর মাছের ছোট মাছের চচ্চড়ি। এসে রান্নার জন্য সব কিছু রেডি করে রান্না বসাই দিছি। রান্নার ভিডিওটা আর করা হয় নাই। ছোট মাছ খেতে কার কার ভালো লাগে। তারপর রান্না বান্না শেষ করে ফেলছি। এই যে সিমের ভর্তা, শুটকির ভর্তা, চচ্চড়ি আর আলুর ভর্তা, আজকে এটাই না খাবার। আর বিকেলে গেলাম, আমার ভাসুর ক্ষীরা লাগাইছে, যে বলল যে আয় কিছু তুলে দেস, তার জন্য গেলাম তুলতে। এই যে কি সুন্দর করে লাউ লাগাইছে, এগুলো অন্য মানুষ লাগাইছে। আর এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে কি সুন্দর পালং শাক, লাল শাক, ডাঁটা, মূলা শাক এগুলো লাগাইছে। মানে দেখলে চোখটা একদম শান্তি জুড়ায় যায়। মানে কাছে থেকে দেখলে তো আরো অনেক সুন্দর লাগে, ভিডিওতে তো তত একটা ফুটায় তুলতে পারি না, আর পুরাটা দেখানো যায় না, চোখে যতটুকু দেখা যায়। তারপর চলে গেলাম দেখতে দেখতে ক্ষীরা খেতে। এই যে সবাই তুলতেছে, পরে আমিও তুললাম। এমন বড় বড় মাশাআল্লাহ ক্ষীরা তুললাম। আর মাঝে মধ্যে কিন্তু কিছু খাইছিও, কারণ ক্ষীরা এমন একটা জিনিস তুললে তোলার সময় খাইতে ইচ্ছা করে, তাই কিছু তুলেও দিলাম আবার খাইয়েও আসলাম। এক কাজে দুই কাজ। এই যে তো অনেক পরিমাণে মানে ওষুধ দেওয়া হয়, কিন্তু ধুইয়া খাওয়াটাই ভালো। কিন্তু আমরা যখন পারি তখন কিন্তু ধোয়া ছাড়া এভাবে পুষে খেয়ে ফেলি, কারণ সকালে তো এখন শীতের দিন ওষ পড়ে, সেই চিন্তা করে কিন্তু যে কোনো জিনিসই ধুয়ে খাওয়াটা ভালো। এর মধ্যে কিন্তু অনেক রকমের ওষুধ দেওয়া হয়।
বাজারজাত করতে কিন্তু এগুলোকে সুন্দর করে সাজাইতে হয়, তার জন্য কিন্তু ক্রেট ক্যারেট নিয়ে আসছে। ওই ক্যারেটের মধ্যে সুন্দর করে রাখবে, তাহলে কিন্তু ক্ষীরাগুলিও নষ্ট হবে না, বাজারে তুলতে যেতে ভালোই থাকবে। আর বাড়ি থেকে বিক্রি করে দেওয়া হয়, বাড়ি থেকে এই যে পাইকারি সে নিয়ে যায়, পাইকারি বিক্রি করে দেয়।
লাল
কারণ বাজারে যে নিয়ে এই যে ক্রেট করতেছে, বাজারে
ও লাল দিয়ে দাও,
ক্যারেট ভরে না।
ও হেরি দিয়ে ও লাল দি।
যে নিয়ে বিক্রি করার মতো সময় নেই, কারণ তুলে এগুলোর মধ্যে আবার ওষুধ স্প্রে করতে হয়। আর এই যে সবাই কিন্তু এখন কাজে ব্যস্ত, কৃষিকাজ বর্ষাকালে তো সবাই অবশ্যই। এই ক্ষেতটার মধ্যে কিন্তু এখনো গাছগুলো ছোট, কারণ এগুলো পরে লাগানো হয়েছিল। আজ ক্ষীরা তুলে তারপর চলে আসছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।